আমার প্রিয় বন্ধুরা, তোমরা যদি খুব ভালোভাবে লক্ষ্য করো এবং বড় বড় মনীষীদের, বড় বড় মহাপুরুষদের জীবনী যদি পড়ে থাকো, তাহলে লক্ষ্য করে দেখবে আমরা যে কাজ করি এবং করে চলেছি এবং করছি, তারাও কিন্তু সেই একই কাজ করছে, করে চলেছে এবং ভালোভাবেই করছেন, একটু ঘুরিয়ে কৌশল করে, নিজেদের বুদ্ধি খরচা করে। তাই তারা সমস্ত কাজে সাফল্যমণ্ডিত হন এবং প্রত্যেকটা কাজেই সফল হন। তাই তারা আজকে সাফল্যের চূড়ায় পৌঁছে মহামানব হয়েছেন। একটা খুব ভালো উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, শুনুন। নুনু মিয়া এই বছর দু হাজার ছাব্বিশ সালে নমিনেশন পাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। তাই সেই দল বিভিন্ন রকম মিটিং করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, প্রত্যেক মানুষকে বোঝাচ্ছে যে তারাই শ্রেষ্ঠ। এইরকম বোঝানো বোঝানোর পরে বিভিন্ন জায়গায় ঝগড়ার সৃষ্টি হচ্ছে। তখন বিভিন্ন দল ভাবছে, কেন্দ্রীয় দলও ভাবছে, মানে পশ্চিমবঙ্গের দলও ভাবছে, বিরোধী পক্ষ ভাবছে, সমস্ত দল ভাবছে যে নুনু মিয়াকে যদি পাওয়া যায় তাহলে আমাদের দল অনেক ভারী হবে এবং আমাদের দলে উনি অনেক বড় কাজ করবেন। সেই মনে করে তারা নুনু মিয়ার কাছে একজন নিরপেক্ষ মানুষ পাঠালেন। তার নাম খোকন মাল, সবাই তাকে মাল বলেই ডাকে। যাই হোক, সেই মালবাবু যখন এলেন, নুনু মিয়ার সঙ্গে যখন মিটিংয়ে বসলেন, সেই মিটিংয়ে বিরাট ঝগড়া বেঁধে গেল, তর্কাতর্কি বেঁধে গেল, মান অপমানের প্রশ্ন হলো। সেই কথা শুনে খোকন মাল আর সেখানে থাকলেন না, মিটিং ছেড়ে চলে গেলেন। পরের দিন খবরের কাগজে শিরোনাম বেরুলো, নুনু ঢুকতেই মাল আউট। যা সারা কি কেস, কোথাকার কেস কোথায় গেল। এইবার নুনু মিয়া চিন্তা পড়ে গেছে যে যদি আমি ঠিকঠাকভাবে কাজ না করি তাহলে আমি নমিনেশন পাবো না। তখন তিনি করলেন কি, দু চার দিনের জন্য তার মিটিং করা, সভা করা বা সমস্ত জায়গায় যাওয়া বন্ধ করে দিলেন। দু চার দিন না যাওয়ার ফলে হঠাৎ দিন সাতেক পরে আবার খবরের কাগজে শিরোনাম এলো, নুনু এখন নিস্তেজ। মাল আউট হয়ে যাওয়ার পর নুনু এখন নিস্তেজ। তাহলে বুঝতে পারছো, যে কোনো কাজ যদি একটু বুদ্ধি খরচা করে করা যায়, সেই কাজে সাফল্য পেতে কোনো বেশি দেরি হয় না। তাই বলছি বন্ধুরা, তোমরা একটু বুদ্ধি খরচা করে নিজেরা কাজ করো, সফল হবেই হবে।